পাওনা টাকার লেনদেন ঘিরে তা*ণ্ড*ব, আতঙ্কে ভাটি দুধপুর গ্রাম। পাওনা টাকার লেনদেনকে কেন্দ্র করে কুমারঘাটে চাঞ্চল্যকর ঘটনা। বাটি ধুধপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডে ঘটেছে এই তা*ণ্ড*ব। স্থানীয় বাসিন্দা সুব্রত সরকার ও তার পরিবার অভিযোগ তুলেছেন, উত্তর জেলার ধর্মনগরের বাসিন্দা দেবজ্যোতি ধর ও তার সহযোগীরা পুলিশকে সঙ্গে নিয়ে তাদের বাড়িতে প্রবেশ করে ভয়ঙ্কর তা*ণ্ড*ব চালিয়েছে। সূত্রে জানা যায়, প্রায় 20 মাস আগে সুব্রত সরকার তার ছেলে মারফত দেবজ্যোতি ধরের কাছ থেকে 6 লক্ষ টাকা ধার নেন। নোটারির মাধ্যমে এই লেনদেন সম্পন্ন হয়েছিল বলে জানা গেছে। চুক্তি অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা ফেরত দিতে না পারলে 4 শতক জমি হস্তান্তর করার কথা ছিল। সেই সময় সুব্রত সরকার একখানি স্বর্ণের চেন জামানত হিসেবে দেন। সুব্রত সরকারের দাবি, গত কয়েক মাসে তারা অনলাইন ও নগদ মিলিয়ে মোট 5,90,000 টাকা দেবজ্যোতি ধরকে ফেরত দিয়েছেন। এমনকি বাকি পরিমাণ নিয়ে ও আলোচনা চলছিল। কিন্তু এই অবস্থাতেই 10ই অক্টোবর শুক্রবার সন্ধ্যা 7টার দিকে দেবজ্যোতি ধর তার কয়েকজন সহযোগী ও স্থানীয় থানার কয়েকজন পুলিশ কর্মীকে নিয়ে সুব্রত সরকারের বাড়িতে উপস্থিত হন এবং তারা আরও জানান যে 6 লক্ষ টাকার বিনিময়ে তারা সুদ সহ 18 লক্ষ টাকা দাবি করেন। অভিযোগ, সুব্রত সরকারের অনুপস্থিতিতে তার স্ত্রী, কলেজ পড়ুয়া মেয়ে ও পুত্রের সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং হুমকির সুরের কথা বলা হয়। দেবজ্যোতি ধরের দলের সদস্যরা বাড়িতে তা*ণ্ড*ব চালান বলেও অভিযোগ। পরিবারের সদস্যদের প্রতি অশালীন মন্তব্য করা হয় এবং তাদের মানসিকভাবে অপমানিত করা হয়। আরও জানা যায়, সুব্রত সরকার করোনা পরিস্থিতির সময় কাঞ্চনবাড়ি গ্রামীণ ব্যাংক থেকে কিছু ঋণ নিয়েছিলেন, যার প্রায় 2,80,000 টাকা এখনও পরিশোধ করা বাকি। সে বিষয়েও দেবজ্যোতি ধর সুব্রত সরকারের পরিবারকে অপমান করেছেন বলে অভিযোগ তুলেছে পরিবারটি। পুরো ঘটনার ন্যায় বিচার চেয়ে সুব্রত সরকার ও তার পরিবার ইতিমধ্যে কুমারঘাট মহকুমা পুলিশ আধিকারিক, জেলা পুলিশ সুপার এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে লিখিত আর্জি জানিয়েছেন। স্থানীয়দের বক্তব্য, পাওনা টাকা নিয়ে দ্বন্দ্ব থাকা অস্বাভাবিক নয়, কিন্তু পুলিশকে সঙ্গে নিয়ে কারো বাড়িতে প্রবেশ করে হুমকি ও দুর্ব্যবহার করা আইনবিরোধী কাজ। তারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপের দাবি করেছেন, যাতে সুব্রত সরকারের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা যায় এবং অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া যায়। গ্রামে এখনও আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। স্থানীয় মহলে প্রশ্ন উঠছে, আইনের রক্ষক যদি পক্ষপাত দুষ্ট ভূমিকা নেন, তাহলে সাধারণ মানুষ নিরাপত্তা পাবে কোথায়?
আমার নাম দীপিকা সরকার। কুমারঘাট থানার অন্তর্গত দুধপুর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের বাসিন্দা। আমার পরিবারে চারজন সদস্য। আমার বাবা সুব্রত সরকার। আমার বাবা 20 মাস আগে পূর্বে একটা ছেলের কাছ থেকে, তার নাম হলো দেবজ্যোতি ধর, তো 6 লক্ষ টাকা এনেছিল। তো টাকা দিয়েও দিয়েছে কিছু, আর কিছু রয়ে গেছে। তারপর অনলাইনেও পেমেন্ট করেছে আমার বাবা। তারপর ওরা বলছে যে এখন 18 লক্ষ টাকা পাবে। তো কাল রাতে তারা 7 ঘটিকায় আমাদের বাড়ি এসে সাঙ্গপাঙ্গ নিয়ে হামলা করেছে। তো আমাকেও মারতে এসেছে। তো প্রশাসনের সামনে, প্রশাসনও কিচ্ছু বলেনি। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি এবং এই এসপিও মহোদয়ের কাছে আবেদন জানাচ্ছি সুষ্ঠু বিচারের জন্য এবং শ্রী ভগবান দাস মহোদয়ের ওনার কাছে আবেদন জানাচ্ছি যাতে আমার বাবার এবং আমার পরিবারের মান সম্মান হানি হয়েছে, যে এটা সুষ্ঠু বিচার যাতে পাই বা পাই আমরা।
Bureau report, Sangbad Pratiksha.